করেন কইলা কয় জায়গাতে ফেলাইছেন?
ওনারা ঠিক করে দিবে।
এইটাই এই কালার, বুঝছো?
না না, আপনি ঠিক করে দেন, এটা কোনো সমস্যা মিসিং থাকবে
ওই যে দেখো তুমি,
একটা মেশিন খাওয়া একটা, এটা সমস্যা নাই।
থাকবে, সমস্যা কি ওগুলি আপনারা ইয়া করে দিবেন, আপনারা লাগাই দিবেন, শেষ। আমার কোনো প্যারা নাই এগুলি নিয়ে।
সামনে মাছ দিয়ে সামনে ইয়ে করো, এই আসলে মাছ করো সামনে গিয়া।
ওনাটা মিলান, তারপর আমরা এটা দিব।
আর যদি ওইগুলা নিতে চাও ওই কালারটাও সুন্দর, ওই কালারও ওরে ভালো লাগবে।
এইটা তো খারাপ না আমার কাছে, মানে আপনার বাস
খারাপ না, ওইটাই ভালো কালার। কিন্তু তুমি যে শাড়ি যেটা দেখাইছো সেটা এই কালারে, মানে ওই ভিডিও তো এরকম মনে হয়েছে।
স্যার পানি পানি দিব বা পানি পানি বোতল এসে একটা
আপনার মানে বাস্তবে কিন্তু এই কালারটা সেই কালারটা ভালো লাগে।
আমার আম্মু আর আমার শাশুড়ি
হুম,
থাক, দুজন দুজন একটু সময় কোয়ালিটি টাইম স্পেন্ড
না এগুলো আবার বিয়ের সাজে যখন সাজবে না তখন এমনিতেই অনেক সুন্দর লাগবে,
হুম।
নিচে চলে যাবে জায়গায়
বুঝছো? এটা তো অল ওভার কাজ এবং মোটিভটা সুন্দর, দেখছো?
একটা বক্স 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 ছাড়ো, এটা কিন্তু বুঝো
এটা কিন্তু সুন্দর
বাস।
কানের গলা দিলে তাড়াতাড়ি হ্যাঁ সরব কাপলা।
না? এটা কিন্তু সুন্দর।
কাপলা না।